বিশিষ্ট আলেমদ্বীন, মসজিদ মিশন এবং ওলামা বিভাগের প্রধান, মানিকগঞ্জের সভাপতি হযরত মাওলানা জাকিরুল ইসলাম খান, মাওলানা জাকিরুল ইসলাম খান।
মিছিল শুরু হয় না এখনো।
আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আনবিয়া ওয়াল মুরসালিন। আজকের এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, বিশেষ অতিথি, প্রধান অতিথি এবং বিশেষ অতিথিবৃন্দ, থানা কর্মী পরিষদ এবং থানার নেতৃবৃন্দ, আমার সামনে আপনার আত্মীয় দিনী ভাই সব, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা সবাই জানি যে আজকে 5ই আগস্ট। এই 5ই আগস্ট বিগত একটা বছর পর আমাদের সামনে এসেছে। গত 24শে আগস্টে কি ঘটনা ঘটেছিল একথা আমাদের সকলের জানা। আমরা সবাই জানি যে গণতন্ত্রের নামে গণতন্ত্রের লেবাস পরে এদেশের মসনদে চেপে বসেছিল আওয়ামী সরকার এবং এই সরকার ফ্যাসিবাদী
সাইদ আর মুগ্ধর মতো মেনে নিয়েই আমরা ময়দানে কাজ চালিয়ে যেতে চাই। এই কথাটাকে, এই উদাত্ত আহ্বান রেখেই আমি আমার কথা এখানে শেষ করছি।
20 ফিট, 20 ফিট।
পিছনে, পিছনে।